হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো Sudipta's Vlog-এ তোমাদেরকে welcome.
এই যে এখানে কড়াইয়ে বেগুন ভাজা হচ্ছে, আর পোস্তর জন্য আলুটা আমি এখানে সিদ্ধ করে রেখে দিয়েছি, কারণ ভেজে করতে গেলে অনেকটা টাইম লেগে যাবে। এখন বাজছেই হচ্ছে 1টা, তো সেই জন্য আর কি সিদ্ধ করে রেখে দিয়েছি। তো পোস্তটা বাটতে বাটতে আবার কারেন্ট চলে গেল, তো আর তো কি করবো, আর যতটা বাটা হয়েছে সেটা নিয়ে আর কি রেখে দিলাম। তো মোটামুটি বাটা হয়েছে, পুরোটা হয়নি। তো স্নান টান করে এলাম, তারপরে দেখলাম আমার একটা দিদি ফোন করছে, তো ওর সঙ্গে আবার কথা বলতে বলতে তো আবার দেরি হয়ে গেল। তারপরে এসে আবার কিচেনে ঢুকলাম, তো 1টা বেজেই গেছে। তো দেখতেই পেলে বেগুন ভাজাটা করলাম, এখন পোস্তটা করছি, এখনও পায়েস করব, চাটনি করব। তো কী জন্য করবো সেটা তো এখনও তোমাদেরকে বলা হলো না। তো আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন আছে, তো সেই জন্য আর কি রাতে একটু রাইস হবে আর পনির হবে। তো এবেলা আমি একটু পায়েস করে রাখছি আর চাটনিটা করে রাখবো, তো পোস্ত একটু করে রাখছি, তো সেই জন্যই আর কি। তো রাঁধতেও আজকে অনেকটাই দেরি হয়ে গেল। তো সকাল থেকে উঠেই তো যখন রান্না করতে এলাম, একটু ঘুগনি করার কথা ছিল, তো যেমনি গ্যাসে কলাইগুলো দিলাম, তো কলাইটা সিদ্ধ হলো আর সঙ্গে সঙ্গে গ্যাস শেষ হয়ে গেল দেখলাম। তো চা অবধি তখনও খাওয়া হয়নি, ও আবার মার্কেট থেকে একটু সিঙ্গারা কিনে আনলো, তো সেই দিয়ে আবার মুড়ি খাওয়া হলো। তারপরে 10টার পর আবার গ্যাস এলো, তারপর আর কি আমি স্নান টান করলাম, তারপরে একটু বেলুন টেলুন দিয়ে ডেকোরেশন করবো বলে বেলুনগুলো কাল সন্ধ্যেবেলায় ফুলিয়ে রাখা হয়েছে। তো এখন আমি ডেকোরেশন কিচ্ছু করে উঠতে পারিনি, তো জানি না কখন হবে। তো রান্না বান্নাগুলো আগে শেষ করি, তারপরে হবে। তো আগে রান্নাটা করে খেয়ে নেবো, তারপরে আবার পায়েস এগুলো করবো। এই যে পোস্তটা বসিয়ে দিয়েছি, তো পোস্তটা আলু আলাদা করে কাটতে হলো না, কারণ ঘুগনি করবো বলে যে আলুগুলো রয়ে গেছিলো, ঘুগনি তো আর হয়ে উঠলো না। তো ঘুগনির মশলাটা আর কি ফ্রিজে রেখে দিলাম, তো আলুগুলো দিয়ে আর কি একটু আলু পোস্ত করে নিচ্ছি। কী আর করবো, কপালটাই খারাপ। তার উপরে এই যে কারেন্ট চলে যাচ্ছে, তো আজকে সারাদিনই তো কারেন্ট চলে যাচ্ছে প্রায়। তো আমি পোস্তটা বাটতে বাটতেও তো কারেন্ট চলে গেল। তো পোস্তটা যাই হোক মোটামুটি হয়েছে, তো এখনও কারেন্ট আসেনি, আর ওটাকে পেস্ট করাও যাবে না, ওই আমাকে করে নিতে হবে, কিছু করার নাই। ডেকোরেশনটা করছি আমি, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমি নিজের মতন করে ছোট্ট করে একটা ডেকোরেশন করছি। তো এই যে দেয়ালে হ্যাপি বার্থডে লেখাটা আর কি টাঙিয়ে দিয়েছি, এখানে বেলুনগুলো আছে, বেলুনগুলো দিয়ে একটু ডেকোরেশন হবে।
আগের বছর তো বার্থডেতে ওর আমি ছিলাম না, আমি বাড়ি গিয়েছিলাম, ওর এখানে সেলিব্রেশন হয়েছিল আর কি। তো তার আগের বছর আর কি ও জানতো না, তো ওকে না জানিয়ে আর কি আমি সমস্ত কিছু ডেকোরেশন করে রেখেছিলাম সারপ্রাইজ দেবো বলে। তো একটু একটু বুঝতেও পেরেছিলো, কারণ কেকটা এনে রেখেছিলাম, কেকের একটা স্মেল তো থাকেই না, তো সেটা আর কি বুঝতেও পারছিল। তো আর কি অতটাও ধরতে পারেনি যে আমি এরকম করবো এত কিছু। তো বেলুনগুলো তো টাঙানো ছিল, তো বেলুনগুলো যখন টাঙিয়েছিলাম তো বেলুন দেখেও বুঝতে পেরেছিল। তো ডেকোরেশন করে রেখেছি আমি। তো দেখো এবার পায়েসটা আর কি করবো বলে চালটা নেড়ে নিচ্ছি, এখানে টমেটোও কেটে রেখেছি। আগে পায়েসের চালটা আর কি করে নিয়ে জল মানে প্রেসারে জল দিয়ে দিয়েছি, একবারে সিটি দিয়ে নেবো, তারপরে দুধ দিয়ে দিয়ে ফোটাবো। আর এদিক দিয়ে টমেটো চাটনিটাও করছি। তো খেয়ে করছিলাম, তো একটু অসুবিধা লাগছিলো, খাবার পরেই করছিলাম, কিন্তু তারপরে আবার যদি বিকালে করতে যেতাম আর হয়ে উঠতো না।
সেজন্য আর কি এখনই করে নিচ্ছিলাম। তো সেজন্য দুটোই দুদিকে চাপিয়ে দিয়েছিলাম, এদিক দিয়ে চাটনিটা তো চাটনি করতে তো বেশিক্ষণ টাইম লাগবে না টমেটোর, তো হয়েই গেছিলো প্রায়। তো এদিক দিয়ে আর কি পায়েসটা হচ্ছিলো আর কি। তো তারপরে আবার আমার নিচের যে ঘর মালিকের বসে আবার আমাকে ফোন করলো যে রান্না তখন আমার হয়েই গিয়েছিলো, তো আমি একটু শুয়েছিলাম আধ ঘন্টার মতন। তো এখানে একটা মেলা হচ্ছে আর কি, তো সেখানে যাওয়ার জন্য আর কি আমাকে ফোন করেছিল, যাবে না। তো দেখলে একটা ব্যান্ড বাজনা বাজছিলো আর অনেকগুলো লোক আর কি যাচ্ছিলো, তো পুরোটা দেখা যায়নি, সামনে গাছটা ছিল বলে। এখানে হয়তো মেলা উপলক্ষে আর কি এরকমও হয়, তো আমি ঠিকঠাক জানি না, যেটা মনে হলো সেটাই আর কি বললাম। তো দেখো এদিক দিয়ে আমার পায়েসটাও প্রায় হয়েই গেছে। তো তারপরে আর কি রেডি হয়ে নিলাম। তো ও বললো যখন, আমি ঠিক আছে চলেই যাই আর কি, বসে থেকে কী হবে, সেজন্য একটু রেডি হয়ে চলে এলাম মেলায় যাবো বলে। তো এখানকার মেলা না একটু অন্যরকম, জানো তো, মেলায় এমনি সমস্ত রকমের যেরকম জিনিস ওখানে বসে আমাদের ওই দিক দিয়ে,
ये हाँ होता है, मेला होता है उधर इस टाइम।
तो ऐसी तो है।
তো সেরকমই বসে, কিন্তু আবার মেলার দিনে মেলাতে আবার হাটও বসে যায় জানো তো।
मेरा एक चैनल है यूट्यूब पे।
अच्छा।
তো ওই ভাবিকে আমি বলছিলাম আর কি যে আমার এই যে চ্যানেল আছে সেজন্যই আমি আর কি ভিডিও শ্যুট করছি একটু, তো তোমার প্রবলেম নাই তো কোনো, তো সেটাই আর কি জিজ্ঞেস করছিলাম।
हाँ कोई प्रॉब्लम नहीं है ना आप?
मैं कुछ कुछ खरीदूंगी सब्जी करके ना।
हाँ हाँ, मेरा हस्बैंड आएगा तो वो कर देगा।
अगर खरीदेगी तो मैंने ले लेना।
हाँ हाँ।
তো হিন্দিটা বুঝতে তো পারি, তো বলতে এখনও মানে পরিষ্কার হয়েছে, তো এখন একটু আধটু আর কি আটকেও যায়, তো আস্তে আস্তে নিশ্চয়ই ঠিক হয়ে যাবে কথা বলতে বলতেই। তো যাই হোক, এই যে চলে এসেছি মার্কেটে। তো যেখানটায় দেখলে পেরিয়ে এলাম না, সেখানেই হাট বসে, কিন্তু আজকে ওখানে হাট বসেনি। তো আজকে এখানে মেলা হচ্ছে, মেলার ভেতরেই এখানে দেখেছি হাট বসে। তো গেছি দু একবার কটা মেলায়, কিন্তু সব মেলাতেই দেখছি না মেলার ভেতরেই সবজি মার্কেটও বসে থাকে সেদিন। তো এদিক দিয়ে দেখতে পাচ্ছ ঢুকি প্রথমে এই যে কাপড়ের সমস্ত কিছু মার্কেটগুলো বসেছে, তো ভেতরে ভালোই ভিড় হয়। তো বিকাল থেকে মোটামুটি ভালোই ভিড় ছিল, তো এখনই দেখতে পাচ্ছ বেশ ভালোই জমজমাট আছে। সন্ধেবেলায় তো আরও অনেক ভিড় হচ্ছিলো। তো সন্ধ্যের প্রায় সন্ধে হয়ে যাওয়ার পরেই আমরা বাড়ি চলে এসেছিলাম, আর সন্ধ্যের পর ছিলাম না। আর এখানে দেখো কত মিষ্টির মানে ইয়ে বসেছে দোকান আর কি। তো এখানে তো আমাদের ওখানকার মতন সমস্ত মিষ্টি নয়, তো রসগোল্লা পান্তুয়া এখানে তো ওইসব পাওয়া যায় না। তো শুকনো যেরকম মিষ্টিগুলো হয়, তো জিলাপি, তারপর এদের এখানকার যে সমস্ত মিষ্টি আর কি সে সমস্ত বসেছে। তো এখানকার মিষ্টি আমার খুব একটা ভালো লাগে না, তো ওই জন্য নিয়ে যাওয়া হয় না। তবু আমার হাজব্যান্ড তারপরে চলে এসেছিলো অফিস থেকে, তো তারপরে ও মেলায় এসেছিলো, আমাদের সঙ্গে দেখাও হলো। ও তারপর আবার জিলাপি নিয়ে গেছিলো। আমি যে জিলাপি নিয়ে গেলে এখানকার জিনিস আমার অত ভালো লাগে না, কিন্তু জিলাপিটা মোটামুটি খেতে ভালোই ছিল, খারাপ ছিল না। তো এই দেখো মেলার ভেতরেই চলে এসেছি। তো এখানে তো <clears throat> সব রকমেরই দেখলাম দোকান আছে। তো আমি এখান থেকে একটা আর কি সরস্বতী ঠাকুরের পিকচার কিনেছি। তো দিওয়ালির সময়ও খুঁজছিলাম সরস্বতী ঠাকুরের পিকচার, কারণ সরস্বতী পুজোর সময় তো বাড়ি যাবো না না, তো সেই জন্য আর কি এখানে একটু আর কি নিজে একটু ফুল দিয়ে একটু পুজো করবো একটু, তো এই জন্য খুঁজছিলাম, তখন পাইনি। তো মেলাতে একটা পেলাম আর কি সরস্বতী ঠাকুরের পিকচার আলাদা করে, তো সেটা আর কি নিয়ে নিলাম। তো দেখো এখানে কত কুর্তির দোকান বসেছে, তো কত কুর্তি চারদিকে, তো কুর্তি শাড়ি এখানকার যে সমস্ত মানুষ আর কি যেরকম শাড়ি পরে, তো এখানকার মতনই দেখলাম সমস্ত শাড়ি আছে। তারপর চুড়ি পরে এখানকার, তো অনেক চুড়ির দোকানও
চুড়িগুলো তো দেখতে খুবই সুন্দর লাগছিল, তো দামও বেশ ভালোই বলছিল। তো যেই জোড়াটাই নেবে 100 টাকা।
आपको डर लगते?
তো খুব যে দাম সেরকমও নয়, কিন্তু আমার সাইজেও আসছিল না, তো সেই জন্য আমি আর চুড়ি নিলাম না।
अच्छा,
তো খুব বড় বড় দেখছিলাম, আর যেগুলো আর কি পছন্দ হচ্ছিলো সেগুলো বড় বড়, আর যেগুলো পছন্দ হচ্ছিলো না সেগুলো দেখছি সাইজই হচ্ছে।
अकेले नहीं अच्छे नहीं लगते।
তো এরকমই দেখেছি হয়। তো যাই হোক, ঘুরে ঘাড়ে এবার আর কি ফুচকা নিয়ে বসলাম। তো এখানকার ফুচকা তো সেরকম টেস্টি নয়ও, কিন্তু মেলায় এসেছি, কী খাবো, কিছু তো একটা খেতে হবে।
फोटो खींचना है।
তো সেই জন্য আর কি ফুচকাই নিলাম আর কি। তো এইভাবেই খাওয়ালো আর কি, বললো আমিই খাওয়াচ্ছি, খাও। দেখো এখানকার বঁটি কীরকম হয়। তো এই পাশের যে সাইডে দেখতে পারছো, তো সেইগুলো হচ্ছে এখানকার বঁটি, এরকম এখানকার বঁটি হয়।
সত্যি চলে এসছে।
তো সেই জন্যই আর কি আমি এখানের বঁটি নিই না, তো আমার পছন্দ নয় খুব একটা, তো এটা অসুবিধা হয় আর কি, দেখি মনে হলো, সেই জন্য আর কি আমি নিই না এখানকার। তো দেখো এই ঘোড়ার যে জিনিসটা এসছে, তো দেখো এই মাথা থেকে ও মাথা পুরো ঘুরছে, আমার তো দেখেই ভয় লাগছে। তো আমাকে ভাবি বলছে তুমি নাগরদোল্লায় চাপো, আমি বলছি না গো, একবার চেপেছিলাম, তারপরে আর ভয়ে চাপি না।
ধনে পাতা থেকে
বলছে আমি তো দেখেই চাপি না ভয়ে। বাড়ি চলে এসেছি। তো এসে তো অনেক কাজ বাজ, তো সন্ধ্যেবেলায় রাইস হবে, পনির হবে, তো আসতে দেরিও হয়ে গেছিলো।
ফুলগুলোকে দেখাই, কত বড় বড় ফুল।
তো তাড়াহুড়ো করে এসে আগে আমি সন্ধ্যেটা দিয়ে দিলাম, তারপরে কি মার্কেট থেকে হাজব্যান্ড সবজিগুলো এনেছিলো ওগুলো ঢেলে নিলাম। এদিক দিয়ে পনিরটাও রেডি করা হয়ে গেছে। আর এখানে সবজিগুলো আর কি কিছু ভাজা হয়েছে। তো আমি একদিকে কাটছিলাম, ও ভাজছিলো, কারণ অনেকটাই দেরি হয়ে যাচ্ছিলো।
গোটা গোটা খুব সুন্দর।
তো সেই জন্য আর কি একদিকে কাটা হচ্ছিলো, একদিকে ভাজা হচ্ছিলো।
কিশমিশগুলোও তো ভালো ছিল, সবগুলোই ভালো ছিল।
তারপরে এখনও ডেকোরেশনটাও আমি তখন করে উঠতে পারিনি।
10 টাকার শাক, আমাদের এই শাকগুলো।
তারপরে আর কি এই সমস্ত কিছু আমি করে তারপর ভাবলাম ডেকোরেশন করব। আর দেখো এখানকার হচ্ছে এত শাক দেয় 10 টাকায়, তো আমাদের ওখানে এক আঁটি শাক 10 টাকা, তো অনেক শাক দিয়েছে। আর দেখো এই যে জিলাপিগুলো এখানে রেখে দিলাম আর কি। তো মোটামুটি খেতে ভালোই আর কি, খারাপ নয় জিলাপিটা। আর এদিক দিয়ে আমার পনিরও রেডি হয়ে গেছে, এদিক দিয়ে সবজিগুলোও ভাজা হয়ে গেছে, রাইসটা একটু পরে হবে। তো এদিক দিয়ে ভাতের চালটা একটু ফুটুক, ওদিক দিয়ে আমি ডেকোরেশনটা একটু করে নিয়েছি। তো সেটাই তোমাদের সঙ্গে আমি আর কি একটু শেয়ার করে দিলাম। তো এই যে কেকও রেডি করে নিয়েছি। তো এটা হচ্ছে একটা কুলারের ওপরে রেখেছি। তো আমাদের এখানে তো টেবিল নেওয়া হয়নি, টেবিল নিয়ে কি হবে বলো বেকার, তো সেজন্য আর কি এখানে টেবিল নেওয়া হয়নি। তো যে কুলারগুলো আর কি গ্রীষ্মকালে চালাই, তো দুটো কুলার আছে, তো ছোটো কুলারটার ওপরেই একটু একটা তোয়ালে পেতে দিয়ে আর কি এরকম করে একটু সাজিয়েছি আর কি। তো ওই যে দেয়ালের ডেকোরেশনটা একটু ছোট্ট করে সাজিয়েছি। তো যাই হোক, কেমন হয়েছে তোমরা জানাবে ডেকোরেশনটা। আমার হাজব্যান্ড হচ্ছে একটা রেড কালারের গেঞ্জি পরবে, তো সেই জন্য একটা রেড কালারেরই কেক আনা হয়েছে, তো ম্যাচিং হয়ে যাবে বলে। তো আমিও একটা রেডই জামা পরবো, তো দুজনাই ম্যাচ ম্যাচ হয়ে যাবে না, ভালো লাগবে দেখতে।
দাঁড়াও, দেরি হয়ে গেছে, তো নিজেই হাততালি দিয়ে কেক কাটছে।
তো ওইখানে গান চলছিল আর কি, একটু গান চালানো হয়েছিল, তো সেই জন্য আর কি গানটা আর কি অফ করে দিয়েছি, যদি কপিরাইট ক্লেম চলে আসে, তো সেই জন্য ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। তো নিজেই আর কি আনন্দ করে হ্যাপি বার্থডে বলছিল, তারপরে আমিও বলছিলাম পাশ থেকে। তো যাই হোক, দিনটা খুব আনন্দ করে কাটলো। তো রাতের খাবার দাবারও রেডি হয়ে গেছে, তো এবার কেক কাটিংয়ের পরেই আর কি খাওয়া দাওয়া হয়ে যাবে। তো আর এখানে তো আর কেউ নিষেধের নাই, তো সেই জন্য দুজনা মিলেই আর কি সেলিব্রেশনটা করি। তো নিচের ওদেরকে আর কি কেক দিয়ে আসি, আর ওর এখানে যারা স্টাফ আছে ওদেরকেও একটু দিয়ে আসে কেক, আর একটু পায়েস দিয়ে আসা হয়েছিল আর কি। তারপর ওরা আবার একটু ঘাড়েও খ্যাঁচকা লেগে গেছিলো, তো প্রত্যেক বছর জন্মদিনের দিন কিছু না কিছু একটা ওর বাঁধাবেই, তো সেটাই বলা হচ্ছিলো। তো সামনের বছরে আর কি ওর জন্মদিনের দিন সেলিব্রেশন করবো না, তো কিছু না কিছু একটা হবেই। সেবারে জ্বর হয়েছিল আমি যে বছর ছিলাম, তো এবারে ঘাড়ে খ্যাঁচকা লাগালো, তো সেই জন্যই আর কি ভাবলাম ওই দিনটাই করবো না, তা পরের দিন আর কি যা করার করবো। তো যাই হোক, কেক কাটিং কমপ্লিট হয়ে গেল, এরপর আর কি খাবার দাবারের ব্যবস্থা হবে।
এই যে ওর বার্থডের থালাও আমি সাজিয়ে দিয়েছি, ছিল হচ্ছে রাইস ছিল, বেগুন ভাজা, একটু পোস্ত, চিলি পানির আর একটু চাটনি, পায়েস আর স্যালাড কাটা হয়েছিল। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো সেটা তোমরা আমাকে অবশ্যই জানিও। তো চলো টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হবে।